আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজম মৌখামার ও আজম রেয়ার মধুর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। ফুল সমৃদ্ধ বিশেষ বিশেষ এলাকায় ভ্রাম্যমাণ মৌখামার স্থাপনের মাধ্যমে মধু উৎপাদনের অংশ হিসেবে আমরা এখন আমাদের মৌমাছির খামার নিয়ে অবস্থান করছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলায়। এখানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রয়েছে সর্বাধিক সরিষা সহ বিভিন্ন রবি শস্যের আবাদ। এখানে ভ্রাম্যমাণ মৌখামার স্থাপন করে আমরা মৌমাছিদের মাধ্যমে সম্পূর্ণ প্রাকৃতিক উৎস থেকে সংগ্রহ করি সর্বাধিক সরিষা ফুলের মধু। দেখতে পাচ্ছেন সরিষার ফুলে ফুলে মৌমাছি বসছে এবং মধু সঞ্চয় করছে। আল্লাহর হুকুমে সুশৃঙ্খল জীবন ও নিরলস পরিশ্রমের মাধ্যমে অপার প্রকৃতি থেকে বিন্দু বিন্দু করে মৌমাছিদের মধু সংগ্রহ করার এই দৃশ্য নিঃসন্দেহে জ্ঞানী ব্যক্তিদের অভিভূত করবে। এখন আমরা আপনাদেরকে আমাদের মৌ বাক্সে সঞ্চয়কৃত মধু বের করার সংক্ষিপ্ত প্রক্রিয়া দেখাচ্ছি। এটি আমাদের বিশাল মৌমাছির খামার। আর এটি হচ্ছে একটি পূর্ণাঙ্গ মৌমাছির বাক্স। বাক্সের এদিক দিয়ে মৌমাছিদের জন্য চলাচলের রাস্তা রয়েছে। মৌমাছিরা বের হচ্ছে এবং আসছে।
এখন আমরা বাক্সের ভিতরের অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি। বাক্স খোলার পূর্বে মৌমাছির আক্রমণ বা হুল থেকে রক্ষার জন্য আমি মুখোশ পরে নিলাম। এটি বাক্সের ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন, সারি সারি চাক রয়েছে। এই চাকে মৌমাছিরা মধু সঞ্চয় করছে। আমরা একটি চাক আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চাকের মধ্যে আমরা রানীকে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন অসংখ্য মৌমাছির মধ্যে অপেক্ষাকৃত এই বড় মৌমাছিটি হচ্ছে রানী মৌমাছি। রানী মৌমাছির শরীর থেকে এক ধরনের বিশেষ ঘ্রাণ বের হয়। সেই ঘ্রাণে মোহিত হয়ে মৌমাছিরা একতাবদ্ধভাবে জীবনযাপন করে। এখন আমরা চাক থেকে মৌমাছিগুলো ঝেড়ে নিচ্ছি।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আকাশ সুনীল চাঁদ আঁকা, জমিন সবুজ গিলাফে ঢাকা, কুসুমে মধুর সুবাস মাখা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। দিনের বেলায় আলোর খেলা, নিশীথ রাতে তারার মেলা। দিনের বেলায় আলোর খেলা, নিশীথ রাতে তারার মেলা। আকাশে পাখি সাগরে ভেলা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
চাকের ভিতরের থেকে আমরা একটু মধু একজনকে দিচ্ছি। দেখছেন কিভাবে মধু বের হচ্ছে। এখন আমরা আপনাদেরকে চাক না ভেঙে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে চাক থেকে মধু বের করার প্রক্রিয়া দেখাচ্ছি। এটি হচ্ছে মধু নিষ্কাশন যন্ত্র। এই যন্ত্রের মাধ্যমে আমরা এই চাক না ভেঙে মধু বের করে থাকি। চাকের বাক্সের ভিতরের অবস্থা হচ্ছে, বাক্সের ভিতরে কয়েকটি ফ্রেম রয়েছে। প্রত্যেক ফ্রেমে আমরা চাক দিয়ে মধু বের করি। চাক রাখলাম, আগেও মধু বের করা হয়েছিল, আপনাদের দেখার জন্য আমরা সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। এরপরে এই হ্যান্ডেল দিয়ে ঘুরালেই ভিতর থেকে বাতাসের তীব্র চাপে ভিতর থেকে মধু বের হয়ে যাবে।
ভিতর থেকে মধু বের হয়ে গেল। এরপর এই চাকটি যখন আমরা মৌবাক্সে রেখে দিব, তখন মৌমাছিরা আবার সেখানে মধু সঞ্চয় শুরু করবে। মধু বের হওয়ার জন্য জায়গা রয়েছে। এরপর এই মধু আমরা ঢাকা, উত্তরা সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। কিভাবে আমরা প্রাকৃতিক পদ্ধতিতে প্রকৃতি থেকে মধু সংগ্রহ করি তা সরজমিনে দেখার জন্য আজম রেয়ার মধুর সকল সম্মানিত ক্রেতাগণকে এবং আমার সকল ফেসবুক বন্ধুদেরকে আমাদের খামার পরিদর্শনের জন্য বিনীত অনুরোধ করছি। আপনারা দয়া করে বিদেশি মধু খাবেন না, বাংলাদেশেই উৎপাদিত হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রাকৃতিক মধু। আপনারা আমাদের খামারে আসলেই বুঝতে পারবেন কিভাবে আমরা প্রাকৃতিক পদ্ধতিতে প্রকৃতি থেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মধু উৎপন্ন করি। আমাদের দেশের মধুই বিদেশে রপ্তানি হয়, অথচ বাংলাদেশে বিদেশ থেকে প্রায় সাড়ে তিনশো কোটি টাকার মধু আমদানি হচ্ছে।